আমি এই ধরনের চরিত্র করতে চাই, অনস্ক্রিন অ্যাকশন তো করতে চাই, কিন্তু এই ক্যারেক্টারটার মধ্যে প্রচুর শেডস আছে।
আমার চরিত্রের নাম হচ্ছে পুষ্পা, আর সেখানে মেয়েটির মধ্যে অনেক ধরনের শেডস আছে।
যেই যেই ছবিতে ধরো মাফিয়ারা হিরো হয় বা গুন্ডেরা হিরো হয়, গুন্ডারা হিরো হয়, সেগুলো তো স্বাভাবিকভাবে অ্যান্টি হিরো কনসেপ্টে হিরো বিল্ড আপ, তো এখানে তাই আর কি।
মুক্তির অপেক্ষায় সৌভিকদের নতুন ছবি ব্রহ্মার্জুন। এই ছবির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন রোহন ভট্টাচার্য এবং অনিন্দ্য সেনগুপ্ত। ছবিতে দুজনকে দেখা যাবে অ্যাকশন লুকে। ছবির বেশিরভাগ অংশের শুটিং হয়েছে ঝাড়খণ্ডে। হয়ে গেল ছবির পোস্টার লঞ্চ, আসুন দেখে নেওয়া যাক।
আমি ভীষণ চাইতাম যে অ্যাকশন মুভি করতে, অ্যাকশন মুভিতে কাজ করতে, কারণ আমি যেটা শিখেছি ছোট থেকে সেটা আমি অনস্ক্রিন দেখাতে চেয়েছি সবসময়, তো সেটা এই মুভির থ্রুতে আমি দেখাতে পেরেছি। আমি প্রচুর অ্যাকশন করেছি এই ছবিতে, তো আমি ভীষণ হ্যাপি। ব্রহ্মার চরিত্রটা যখন শুনেছি আমি মনে হয়েছিল এটা আমার করা উচিত। আমি এই ধরনের চরিত্র করতে চাই, অনস্ক্রিন অ্যাকশন তো করতে চাই, কিন্তু এই ক্যারেক্টারটার মধ্যে প্রচুর শেডস আছে, প্রচুর শেডস, অনেক রকম ওঠা পড়া আছে ক্যারেক্টারটার মধ্যে। তো আমি এই ধরনের চরিত্র খুব চ্যালেঞ্জিং ছিল আমার জন্য, তো আমি করতে পেরেছি। তো thanks to Souvik, আমাদের ডিরেক্টর, মিনা ম্যাম আমাদের প্রডিউসার, যে এরকম একটা চরিত্রের জন্য আমাকে ভাবা হয়েছে।
খুব ভালো লাগছে, কমার্শিয়াল ছবি হওয়া খুব দরকার। আর আমার মনে হয় সৌভিক আর সৌভিকের পুরো team, they took a very strong step towards this entire thing, because কেউ না কেউ কাউকে না কাউকে তো স্টেপ নিতে হবে। আর সবাই যদি বড় মানুষের এই স্টেপ না, এই একটা দুটো ছবি হলে কি করে হবে, অনেক কি স্টেপ নিতে হবে, বলা যায় না না কখন কি ভালো হয়ে যায়। সো I think এই সাহসটা দেখিয়েছে সৌভিক আর সৌভিকের পুরো team. So I am extremely happy R I am looking forward, let's see.
এই চরিত্রের জন্য আমি প্রস্তুতি নিয়েছি, সেটা প্রথমত আমার শারীরিকভাবে আমাকে অনেকটা চেঞ্জেস আনতে হয়েছে, আমার অনেকটা ওয়েট গেইন করতে হয়েছিল এই চরিত্রের জন্য। যেহেতু অ্যাকশন চরিত্র, আমি অনেক মানে আমার বডি বিল্ড আপ করেছি অনেকটাই। তারপরে তো আমার ক্রাফটের ওপর কাজ করতেই হয়েছে।
আমার চরিত্রের নাম হচ্ছে পুষ্পা, আর সেখানে মেয়েটির মধ্যে অনেক ধরনের শেডস আছে, আর সেটা এক্ষুনি অনেকটা বলা যাবে না, বাট সেটার জন্য ছবিটার জন্য একটু অপেক্ষা করতে হবে।
তো আমি তো শুরুই করেছি কমার্শিয়াল ছবি দিয়ে, এক্স ইকুয়ালস টু প্রেম, অতি উত্তম, প্রেমে পড়া বারণ, হস্টেল ডেজ, এগুলো সব কমার্শিয়াল ছবি নয়, সিরিজ, মেন স্ট্রিম খুব। এবং এই ধরনের ছবিও আমার কাজ করার ইচ্ছে, আরও কাজ করার, মানে এই ছবিটার পরেও আরও কাজ করার ইচ্ছে থাকবে। দেখা যাক এই ছবিটা কেমন রিসিভড হয়। যেই যেই ছবিতে ধরো মাফিয়ারা হিরো হয় বা গুন্ডেরা হিরো হয়, গুন্ডারা হিরো হয়, সেগুলো তো স্বাভাবিকভাবে অ্যান্টি হিরো কনসেপ্টে হিরো বিল্ড আপ, তো এখানে তাই আর কি। ঝাড়খণ্ড আর সম্ভব ঘাটশিলা, হ্যাঁ ঘাটশিলা ঝাড়খণ্ড আর বাঁকুড়ায় হয়েছে।
ভালো, খুব গরম স্বাভাবিকভাবেই, কিন্তু মানে গল্পটাও সেই সময়কারই, সেই জায়গাকারই আর কি। তো
মনে হয়েছিল যে বড় ছবি বানানো দরকার। যে ছবিগুলো বানিয়েছি সেই ছবিগুলো যেহেতু আর্ট থ্রিলার ছিল, তো এটা কমার্শিয়াল থ্রিলার, তো একটু অ্যাকশন আছে, অনেকটাই অ্যাকশন আছে, শুধু একটু নয়, অনেকগুলো গান আছে, এনজয় আছে, সবাই মজা করতে পারবে ছবিটা দেখে। কারণ এখনকার সময় যে ছবি বানানো হচ্ছে সেই সময়কার দাঁড়িয়ে সেই ধরনের ছবি বানানো আর কি। রোহন বোম্বার ক্যারেক্টারে রোহন আছে, আর অনিন্দ্য অর্জুনের ক্যারেক্টারে আছে, আর প্রিয়াঙ্কা পুষ্পার চরিত্রে আছে। তো এরা দুজন মুখ্য চরিত্রে। এছাড়া বোম্বের কিছু আর্টিস্ট আছে, সেগুলো এখনই আমি বলতে চাইছি না, কারণ সেটা ছবির পর্দায় গিয়ে দেখলেই বেশি মজা পাবে লোকে। বোম্বের যারা বড় নাম আছে তিনটে, তারা আশা করি ওখানে গিয়ে দেখলে বাংলার মানুষরা সেই এনজয়টা করতে পারবে। আর 6টা গান আছে দারুণ দারুণ, অনুপম দা তার মধ্যে একটা গেয়েছে, জাভেদ আলী একটা গেয়েছে, নাকাশ গেয়েছে, একটা টাইটেল ট্র্যাক আছে। তো অত্রি মুখার্জি প্রথমবার বাংলা সিনেমায়, আমি নতুন একটা, যেরকম প্রত্যেকবার একটা করে নতুন সিঙ্গার থাকে আমার ছবিতে, তো এবারও আছে। এছাড়া মিউজিক ডিরেক্টর নিজে সৌম্যদীপ চক্রবর্তী এবং সৌগত বলে যে সারেগামাপাতে ছিল সে গেয়েছে। মোটামুটি একটা প্যাকেজ করার চেষ্টা করেছি।
ছবির গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন প্রিয়াঙ্কা ভট্টাচার্য। এছাড়াও ছবিতে রয়েছেন সুদীপ মুখোপাধ্যায়, খরাজ মুখোপাধ্যায় সহ আরও অনেকে। আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।